আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা চলে এলাম আজ আবারও আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আপনাদের সকলের কাছে অনুরোধ, এই ভিডিওটা আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজে পাবেন, যে যেখানে পাবেন একটু শেয়ার করবেন। কারণ শেয়ার করলে কি হবে, আপনার হয়তো এই মুহূর্তে প্রয়োজন নেই, আপনার পরিবারে কারো প্রয়োজন নেই, কিন্তু আপনার আইডিতে কারো না কারণে প্রয়োজন হতে পারে। আপনার এই শেয়ারের কারণে অন্যজন এই স্বাস্থ্য টিপস এই ভিডিওটা দেখতে পাবে, হয়তো সে এখান থেকে কোনো পরামর্শ অথবা উপকৃত হবে। তা আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আপনি পেজটা ফলো দিয়ে বা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাথে থাকুন। আর যদি পুরনো আগেই ফলো দিয়েছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে নিয়ে এলাম এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার ভিডিও আমি আলহামদুলিল্লাহ যতবার দিয়েছি ততবার আলহামদুলিল্লাহ আপনাদের মাঝ থেকে ব্যাপক সাড়া পেয়েছি অনলাইন এবং অফলাইন। কারণ এটা সম্পূর্ণ ন্যাচারাল ভাবে ঘরোয়া উপায়ে ক্লিনিক্যাল আইটেম দিয়ে আমার নিজের হাতে আমি এটা সম্পূর্ণভাবে ন্যাচারাল ভাবে এটা তৈরি করেছি। এটা কেন তৈরি করেছি সেটা শোনার জন্য আপনার কাছে আবারও অনুরোধ করতেছি, আপনি একটু শেয়ার করে দেন আর একটু পেজটা ফলো দিয়ে সাথে থাকুন। কারণ এটা এমন রোগী প্রত্যেক ঘরে ঘরে আছে, আপনার মা, আপনার বাবা, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে হয়তো অনেকে আছে। আপনি ইতিমধ্যে অনেক ওষুধ খেয়েছেন, অনেক চিকিৎসা নিয়েছেন এবং কিন্তু আপনার সেই সমস্যাটা সমাধান হয়নি, সেটা হলো গ্যাস্ট্রিকের সমস্যা। গ্যাস্ট্রিক নেই এমন কোনো ব্যক্তি নেই, গ্যাস্ট্রিক নেই এমন কোনো ঘর নেই। আপনার ছোট বাচ্চা থেকে একদম বয়স্ক বৃদ্ধ পর্যন্ত গ্যাস্ট্রিকের সমস্যা। আপনি তো অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু আপনার গ্যাস্ট্রিকের ওষুধ কিছুদিন ভালো থাকে, পরে আবার কিন্তু আপনার গ্যাস্ট্রিক বেড়ে যায়। অর্থাৎ ওই ওষুধগুলো আপনার গ্যাস্ট্রিককে দমন করে কিন্তু গ্যাস্ট্রিককে ভালো করে না। এই ন্যাচারাল ঘরোয়া উপায়ে সম্পূর্ণ ক্লিনিক্যাল আইটেমের এই প্রোডাক্টটা আপনার গ্যাস্ট্রিককে দমন করবে না, গ্যাস্ট্রিককে সম্পূর্ণভাবে আপনার এটা ভালো করবে। এটাকে গ্যাস্ট্রিক কোষ্ঠ বিনাশ পাউডার ক্লিনিক্যাল আইটেম ভেষজ গুণে গুণান্বিত বিভিন্ন উপাদান সংমিশ্রণে এটা তৈরি করেছে। আমি গুরুত্বপূর্ণ কিছু উপাদানের কথা আপনাদের কাছে শেয়ার করব, যেন আপনারা আপনার এলাকা থেকে এই উপাদানগুলো সংগ্রহ করে আপনি এখানে জার করে আপনি প্রতিনিয়ত খেতে পারবেন। সে গুরুত্বপূর্ণ উপাদানগুলো আপনাদেরকে বলছি, সেটা ত্রিফলা গুঁড়ো নেবেন, ভালো অরিজিনাল ভাবে ত্রিফলা গুঁড়ো, মেথি গুঁড়ো নেবেন এবং আপনারা বেলশুট কষি বেলশুটের গুঁড়ো নেবেন, ইসবগুলের গুঁড়ো নেবেন, আপনার সোনা পাতার গুঁড়ো নেবেন, সাজনা গুঁড়ো নেবেন, সাথে লবঙ্গ দারচিনির গুঁড়ো নেবেন। এছাড়াও আমরা কিন্তু আরো কিছু উপাদান দিয়েছি, সেটা আমরা স্পেশাল তৈরি করেছি আপনাদের জন্য। আমি যে উপাদানগুলোর কথা আপনাদেরকে বলেছি এই উপাদানগুলো সম পরিমাণ নিয়ে আপনি যদি এভাবে জার করে রাখেন, আপনি প্রতিদিন সকালে এবং যদি রাতে পানি দিয়ে মিক্স করে খেতে পারেন, তাহলে আপনার গ্যাস্ট্রিকের মতন যত সমস্যা আছে সকল সমস্যার সমাধান হবে। এবং যাদের পুরাতন এবং নতুন কোষ্ঠকাঠিন্য, অর্থাৎ দুই দিন পর তিন দিন পর আপনার বাথরুম হয় এবং বাথরুম করতে গেলে আপনার ব্যথা অনুভব হয় এবং বাথরুম ক্লিয়ার হয় না, অনেকক্ষণ আপনাকে বসে থাকতে হয় এবং একবার বাথরুম হলে দুই দিন তিন দিন আপনার বাথরুম হয় না, এরকম এটার জন্য আপনার খাওয়া দাওয়ার কিন্তু কোনো রুচি নেই, আপনার কিন্তু পেট সবসময় ভরা ভরা থাকে। আপনার এই পুরাতন এবং নতুন কোষ্ঠ পরিষ্কার করার জন্য, কোষ্ঠ কাঠিন্য দূর করার জন্য এই গ্যাস্ট্রোবিনাস পাউডারটা একদম সম্পূর্ণভাবে এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ভাবে কাজ করবে। আলহামদুলিল্লাহ দেশ এবং বিদেশে ইতিমধ্যে যারা নিয়েছেন তারা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। এটা আপনি কোথায় পাবেন? এটা আপনাকে আমি যে উপাদানগুলো বলে দিয়েছি এগুলো আপনি সংগ্রহ করে যদি খেতে পারেন তো বেশ আলহামদুলিল্লাহ, আর যদি না পান তাহলে কিন্তু আপনি এটা পাবেন মান্দার ইউনানি মেডিসিন সেন্টার। এই মান্দার ইউনানি মেডিসিন সেন্টারটা হলো চন্দ্রগঞ্জ এবং লক্ষ্মীপুরের মাঝখানে মান্দারি বাজারে অবস্থিত। আমাদের এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সঠিক ঠিকানা দেওয়া হবে। এছাড়াও অনলাইনে আপনি যে জেলায় যে থানায় থাকেন না কেন, আপনি যদি আপনার সঠিক ঠিকানা দেন ইনশাল্লাহ আমরা এটা আপনাকে হোম ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিব। বিদেশ থেকে যে সমস্ত ভাইয়েরা আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু আপনার পরিবারের জন্য, আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য, আপনার স্ত্রীর জন্য আপনি অর্ডার করতে পারেন বিদেশ থেকে। আমরা কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। আপনার গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য সবগুলোকে আপনি চিরবিদায় দিতে পারবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য এবং ভিডিওটা শেয়ার করার জন্য, পেজটা ফলো দিয়ে সাথে থাকার জন্য। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।